চিরকাল প্রেমেরও কাঙ্গাল, আমার চিরকাল প্রেমেরও কাঙ্গাল, ভালোবাসা দিয়া গেলি তুই যে আমায় ফাঁকি, দুঃখ আমি জানি। চিরকাল প্রেমের কাঙ্গাল তোমার আমার।
ও ভাই, ভাই আপনি কি ভ্যান চালান?
আমি ভ্যান চালাই না, আমি আগে চালাতাম বিমান। বিমানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্যে আমি চালাচ্ছি এই জাপানি গাড়ি। এখানে সমস্ত বাইরের তো মালানা।
না, আপনার তো দেহে তো ভ্যান ড্রাইভার তো মনে হচ্ছে না, বিমানই ঠিক ছিল আপনার দ্বারে।
আরে ভাই, বিমানে চলছে ধর্মঘাট, এখন আমি কি করব, তাই এই কাজে নিয়ে যেতে আসি।
এই আমাকে কি ওই সামনে কি ওই নামাই দেওয়া যায় একটু নিয়ে?
সামনে ওঠেন,
হ্যাঁ সামনে উঠবো। এই বসো সবাই, একটু যাই, একটু দেহে শুনে যাইন, রাস্তাঘাট তো অনেক ভাঙ্গা টাঙ্গা তো, একটু দেহে শুনে যাইন।
সবাই ধরে বসেন, বেল বান্ধেন, বেল। ও এতবার বেল থাকে না তো।
ও ঠিক আছে ভাই, নেন আমরা সবাই ধরে রাখিছি, চলেন।
ওরা আল্লাহ, আমি কোন জায়গায় আসলাম? আমার কাকারা কনে গেছে?
আমি আকাশে না জমিনে, আমি কিচ্ছু বুঝতেছি না, আমি কোথায়?
ওরে আল্লাহ, আমি কোয়ানে? আমি কি চলে আইছি না? সব আকাশ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি কোয়ানে? আমি চলে আইছি না? ও আমার ঠ্যাং কই?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আল্লাহ, আমি কোয়ানে? আমি কি আসমানে না জমিনে আছি? ভ্যান ড্রাইভার পাইলট আমার আকাশে নিয়ে গেছে, আমি বুঝতে পারিনি। হ্যালো মেডিকেল, ও না সরি ডাক্তার, আমি তো হাসপাতালে আসতে হবে আমার এখনই। ঠিক আছে, আমার সে পাশে সঙ্গী কই? সঙ্গী এলে তো দেখতেছি না, দেখি একটু খুঁজে।
আমি বাইসে আছি, আমি মরিনি। ওর আল্লাহ, আমি তো ভাবিলাম মরে গেছি। হ্যাঁ কি রে আসলে আমার তো ব্যানের ঘরে তার কথা। এই এই যে আমি, এই যে আমি, এই যে আমি, আমার নামা, তোরা আমার নামা।